যাকাতের টাকা কাউকে না বলে দেওয়া জায়েজ হবে কিনা এবং ভাই বোনকে যাকাত দেওয়া যাবে কিনা? কোরআনের হাফেজ ছাড়া জানা শিক্ষিত কেউ কি জানাজা নামাজ পড়াতে পারবে? বিভিন্ন ওরসে বিতরণকৃত খাদ্য খেলে নামাজ রোজা বা ইবাদতের কোনো ক্ষতি হবে কিনা? ইতিকাফের ফজিলতের গুরুত্ব কি? ইতিকাফ কতদিনের জন্য উত্তম? ইতিকাফ অবস্থায় কি কি করা যায় আর কি কি করা যায় না অনুগ্রহ করে জানাবে। শেষ দশকের করণীয় সম্পর্কে বিস্তারিত জানতে চাই। প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি? আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করবো নাকি যেখানে থাকি ওই জায়গার হিসাবে দেওয়া লাগবে? ফিতরা কি আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে? মহারণা না দিলে বিয়ে হবে কিনা? যারা মৌখিকভাবে মহর ধার্য করে তাদের করণীয় কি? অবৈধ পথে ইউরোপ আমেরিকা দেশগুলোতে জীবিকার তাগিদে যাওয়া কি ঠিক হবে? এ নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? প্রিয় দর্শক, আজ যে সমস্ত প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি, একে একে আমরা সে সমস্ত প্রশ্ন উত্তর ইনশাআল্লাহ দেব কোরআন হাদিসের আলোকে। কোরআনের হাফেজ ছাড়া জানা শিক্ষিত কেউ কি জানাজা নামাজ পড়াতে পারবে? কোরআন হাফেজ ছাড়াও জানা শিক্ষিত কেউ জানাজা নামাজ অবশ্যই পড়াতে পারবে। বরং কোনো মানুষ মারা গেলে তার আত্মীয় স্বজন, তার পরিবারের সদস্য যারা আছেন, লাশের অভিভাবক যারা আছেন, মালিক যারা আছেন, তাদেরই জানাজা পড়ানোর অধিকার বেশি। যেমন বাবা মারা গেছেন, সন্তান জানাজা পড়াবেন, সন্তান মারা গেছেন, বাবা জানাজা পড়াবেন। তাদের জানাজা মানে দোয়া। মৃত ব্যক্তির জন্য, নিজের বাবার জন্য সন্তানের যে দোয়া আসবে, সন্তানের জন্য বাবার যে দোয়া আসবে, সেটা তো অন্য আরেকজনের আসবে না, বিধায় তারা জানাজা পড়ানো বেশি উত্তম। অতএব জানাজা ইমাম সাহেবরা পড়াবে, আলেমরা পড়াবে এমনটি মনে করার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, যদি অভিভাবক বা লাশের যে মালিক, ওয়ারিস, তিনি যদি অনুমতি দেন কোনো আলেমকে পড়ানোর জন্য বা অন্য কাউকে পড়ানোর জন্য, তিনি পড়াতে পারেন। এক কথা, এটা জানা শিক্ষিতরা পড়াতে পারবেন এমন কোনো কথা নেই। জানাজা খুব সিম্পল বিষয়, যে কেউ পড়াতে পারে। বিভিন্ন ওরসে বিতরণকৃত খাদ্য খেলে নামাজ রোজা বা ইবাদতের কোনো ক্ষতি হবে কিনা, সেগুলো যদি কোনো গায়রুল্লাহর নামে জবাই করা হয়, যেমন অনেক ওরসে গরু ছাগল জবাই করা হয় পিসাবের নামে, সেগুলো খাওয়া হারাম। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, যে পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়নি সেটা থেকে তোমরা খেও না, সেটা খাওয়া হারাম। বিধায় ওরসে যদি এরকম কোনো খাবার বিতরণ করা হয় যেখানে খিচুড়ি, বিরিয়ানি বা গোশত ইত্যাদি পাকানো হয়, রান্না করা হয় এবং সেগুলো জবাই করা হয় গায়রুল্লাহর নামে, এরকম যদি জানা যায় তাহলে সেটা খাওয়া যাবে না, বা আশঙ্কা থাকলেও সেটা খাওয়া যাবে না। তবে এমনি হালাল কোনো খাদ্য যদি বিতরণ করা হয় সেটা খেলে হারাম হবে না, বাট সেটা অ্যাভয়েড করার মাধ্যমে যদি এই ওরস যারা আয়োজন করছে বা এটার পক্ষে যারা অবলম্বন করছে, যারা বিদআতে লিপ্ত আছে, তাদেরকে কিছুটা হলেও সংশোধন করা যায়, শাসন করা যায়, তাহলে এটা অ্যাভয়েড করতে হবে। আর এমনিতে এটা খেলে যে হারাম হবে ব্যাপারটি বা কবুল হবে না ব্যাপারটি সেরকম নয়। এটা নির্ভর করে যে খাবারটাকে হালাল নাকি হারাম এটার উপর। ইতিকাফের ফজিলতের গুরুত্ব কি? ইতিকাফ কতদিনের জন্য উত্তম? ইতিকাফ অবস্থায় কি কি করা যায় আর কি কি করা যায় না অনুগ্রহ করে জানাবেন। ইতিকাফ তো বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে প্রবেশ করে যেতে হয়। শেষ দশটা দিন ইতিকাফ করা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ সারা জীবন তিনি আমলটি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি সারা জীবন করেছেন, আমাদের বেশিরভাগ মুসলমান ভাইরা বোনেরা সে আমলটি জীবনে একবারও করেননি, করা হয়নি। এগুলো দুঃখজনক। ইতিকাফ এত গুরুত্বপূর্ণ যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কোনো বছর ইতিকাফ না করে থাকেননি। এক বছর ইতিকাফ করে তিনি ভেঙে ফেলতে হয়েছে, পরবর্তী বছরটাকে তিনি ডাবল রেখে অর্থাৎ বিশ দিন ইতিকাফ করেছেন। রমজানের শেষ দশ দিন পুরোটা মসজিদে এসে ইতিকাফ করা, অবস্থান করা একটা গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ এবং সওয়াবের কাজ। ইতিকাফরত অবস্থায় আপনি ইবাদতবন্দি করবেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নফল সালাত পড়বেন, স্বাভাবিকভাবে সেখানে ঘুম, খাওয়া দাওয়া এগুলো করতে পারেন। খাওয়া দাওয়া বাসা থেকে এনে দেওয়ার মতো মানুষ না থাকলে আপনি নিজে খেয়েও আসতে পারবেন, তবে কারোর সাথে কথা বলবেন না, অন্য অযথা সময় নষ্ট করবেন না। এ হলো আপনার মূল কাজ। শেষ দশকের করণীয় সম্পর্কে বিস্তারিত জানতে চাই। শেষ দশকের দিনগুলোতে এবং রাতগুলোতে সবচেয়ে বেশি ইবাদতের জন্য সাধনা করতে হবে, এটা প্রধান করণীয়। রাত জেগে থাকতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশকে রাত জেগে থাকতেন। দ্বিতীয় করণীয় তৃতীয় করণীয় হলো পরিবার লোকদের ঘুম থেকে জেগে তুলতে জাগিয়ে তুলতে হবে, এটা হলো তৃতীয় করণীয়। এবং চতুর্থ করণীয় হলো এই দশকের বেজোড় রাতগুলোতে স্পেশালি একটু বেশি বাজ করার চেষ্টা করতে হবে, লাইলাতুল কদর হতে পারে সেই সম্ভাবনা থেকে। প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি? আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করবো নাকি যেখানে থাকি ওই জায়গার হিসাবে দেওয়া লাগবে? আপনি যেখানে থাকেন সেখান থেকে হিসাব করে আপনি ফিতরা দিবেন। ফিতরা কি আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে? না, ঈদের পর আদায় করলে ফিতরা আদায় হবে না, বরং ফিতরা আদায় করতে হবে ঈদের সালাতের আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদ্দাহা ক্বাবলা সালাহ, যে ব্যক্তি ঈদের আগে ফিতরা আদায় করবে ফাহিয়া মাকবুলা, তাহলে সেটা ফিতরা হিসাবে কবুল হবে। ওমান আদ্দাহা বাদা সালাহ, যে ব্যক্তি ঈদের পরে আদায় করবে ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, অন্য দশটা সাদাকার মধ্যে একটা সাধারণ দান হবে। এটা ঈদের যে সরি আপনার কি বলে এটাকে, ফিতরার যে দায়িত্ব, সেই দায়িত্বের ফলে কিন্তু আদায় হবে না। যাকাতের টাকা কাউকে না বলে দেওয়া জায়েজ হবে কিনা এবং ভাই বোনকে যাকাত দেওয়া যাবে কিনা? ভাই বোন তারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, অভাবী থাকে, যাকাতের হকদার থাকে, তাদেরকে অবশ্যই যাকাতের টাকা দেওয়া যাবে। যাকাতের টাকা দিয়ে তাদেরকে স্বাবলম্বীও করে দেওয়া যাবে। এবং যাকাতের টাকা দেওয়ার সময় যাকাত যিনি নিচ্ছেন তাকে না বলেও দেওয়া যাবে। আপনি মনে মনে নিয়ত করলেন যাকাত দিচ্ছেন, তাকে বললেন যেটা আপনি খরচ করেন, আপনি নিয়ত করলেন যাকাত থেকে দিচ্ছেন, এটা যথেষ্ট হবে। তাকে বলে দেওয়াটা এটা আবশ্যক কোনো বিষয় নয়। মহারণা না দিলে বিয়ে হবে কিনা? যারা মৌখিকভাবে মহর ধার্য করে তাদের করণীয় কি? মহারণা না দিলেও বিয়ে হয়ে যাবে এবং মহরটা অটোমেটিকলি ধার্য হয়ে যাবে। মহরে মিছিল বলা হয়, অর্থাৎ এই বংশের এই গুণের মেয়েদের সাধারণত যে মহর হয়ে থাকে, যে ফিগার মহর, সে মহরটা অটোমেটিকলি ফিক্সড হয়ে যাবে। এবং মৌখিকভাবে মহর ধার্য করলেও সেটাতেও যথেষ্ট হয়ে যাবে। সেটাকে পরবর্তীতে লিখিত করে নেওয়া যেতে পারে এবং লিখিত করে নেওয়া উচিত, কিন্তু না করলেও মৌখিকভাবে ধার্য করলেও বিবাহ হয়ে যাবে। অবৈধ পথে ইউরোপ আমেরিকা দেশগুলোতে জীবিকার তাগিদে যাওয়া কি ঠিক হবে? এ নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? অবৈধ পথে ইউরোপ আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশে পাড়ি দেওয়ার চেষ্টা করা এটা অত্যন্ত গর্হিত কাজ, অনুচিত কাজ, অনুত্তম কাজ। পয়সার জন্য আমরা অনেক সময় অস্থির হয়ে যাই, পাগল হয়ে যায়। দেখুন, আপনার নসিবে যা আল্লাহ তাআলা রেখেছেন তা আসবেই, এর জন্য আপনি খুব বেশি অস্থির হওয়ার কোনো কারণ নেই। সম্পদ এটা যখন মানুষের হাতে না থাকে তখন মনে হয় এটা পেলেই তার রাজ্যের সমস্ত সুখ হয়ে যাবে। মূলত আল্লাহ তাআলা সুখ এবং সম্পদ দুইটাকে একটার সাথে আরেকটাকে শর্তযুক্ত করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তার সব দোয়াতে দেখবেন আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আপনার কাছে শান্তি চাই। তিনি কখনো অধিক সম্পদ এর দোয়া আল্লাহ তাআলার কাছে করেননি, করার শিক্ষাও দেননি, কারণ অধিক সম্পদ মানুষকে সুখ শান্তি দেয় না। যারা ইউরোপ আমেরিকাতে পাড়ি দেওয়ার জন্য জীবনের রিস্ক নিয়ে দালালদের খপ্পরে পড়ে বিভিন্ন রকমের দুর্গম পথ পাড়ি দেওয়ার দুঃসাহস করেন, তারা একাধারে কয়েকটা অপরাধ করেন। প্রথমত, বিভিন্ন দেশের যে তাদের যে নিয়ম শৃঙ্খলা আছে সেগুলো তিনি ভঙ্গ করছেন, অনেক সময় মিথ্যার আশ্রয় তিনি অবশ্যই নিচ্ছেন। এটা হলো একটা অপরাধ, বড় অপরাধ। দ্বিতীয় অপরাধ হলো তারা ঘুষের কারবারের সাথে জড়াচ্ছেন, মানুষকে ঘুষ দিচ্ছেন অবৈধভাবে বিভিন্ন জায়গা পার হওয়ার জন্য, বিভিন্ন আপনার বর্ডার পার হওয়ার জন্য ইত্যাদি। তৃতীয়ত হলো তারা নিজেদের জীবনকে হুমকির মধ্যে ফেলছেন এবং সমুদ্রে সলিল সমাধি হয়ে থাকে এই ধরনের মানুষদের অহরহ ঘটনা আমরা শুনতে পাই। প্লাস্টিকের আপনার বেলুন টাইপ নৌকাতে উঠাই দিয়ে তাদেরকে সমুদ্র পার করতে দেওয়া হয়, যেটা দুঃসাহসিক একটি কাজ এবং এখানে দুর্ঘটনার মুখোমুখি হয়ে কত মানুষের জীবনহানি হয়েছে এবং কত মানুষ দালালদের খপ্পরে পড়ে নিঃস্ব হয়ে গেছেন এবং তাদেরকে মুক্তিপণ আদায় করার জন্য বাধ্য করা হয়েছে এবং মেরে ফেলা হয়েছে কিংবা জমা বিক্রি করে তাদের মুক্তিপণ আদায় করা হয়েছে। হাজারো রিস্কের মধ্যে নিজেকে নিজের পরিবারকে ফেলতে হয়। এ ধরনের পদক্ষেপ গ্রহণ করা কোনো মুসলমানের জন্য জায়েজ না। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বিয়াদিকুম তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আপনি ক্ষতির মুখে নিজেকে ঠেলে দেওয়া বা রিস্ক নেওয়ার কোনো সুযোগ নেই। অর্থের জন্য এতটা পাগল পড়া হওয়া এটা আমাদের ইমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আমরা অর্থের জন্য চেষ্টা করবো হালাল উপায়ে, কিন্তু সেটা করতে গিয়ে কোনো হারামের পথ পাড়ি দেওয়া, হারামের পথ মানাই করা এবং এতগুলো হারামের পথ মানাই করা কোনো মুসলমানের জন্য জায়েজ না। বিধায় ইউরোপ, আমেরিকা সহ যে কোনো দেশে পাড়ি দেওয়ার জন্য অবৈধ পথে যে কসরত আমরা করে থাকি অনেকেই, সেটা করা সম্পূর্ণভাবে শরিয়া দৃষ্টিকোণ থেকে গুনাহের কথা এবং এই পথে আপনার মৃত্যু হলে আল্লাহর কাছে আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। মৃত্যুটা কোনো ভালো মৃত্যু হলো না, কারণ আপনি এখানে অবৈধভাবে পা বাড়িয়েছেন এবং নিজের জীবনকে রিস্কের মধ্যে ফেলেছেন সামান্য একটু উপার্জনের জন্য বা জীবনের মানকে একটু উন্নত করার জন্য। বিধায় এই ধরনের বিষয়ে একজন ইমানদারের চিন্তাধারা আরো উন্নত হওয়া উচিত। এত সস্তা চিন্তা করা উচিত না, অন্তত পয়সার জন্য নিজের জীবনকে এভাবে হুমকির মধ্যে ফেলা উচিত না। এবং এতগুলো গুনাহ, এতগুলো অপরাধ, মিথ্যা, প্রতারণা, ঘুষ এবং কোনো দেশের বর্ডার ক্রস করা, সেক্ষেত্রেও মিথ্যার আশ্রয় ইত্যাদি নেওয়া, এগুলো কোনো অবস্থাতেই জায়েজ নয়।